সালাম, নমস্কার, চলে এলাম আবার নতুন একটা ব্লগ, নতুন একটা ভিডিও নিয়ে। আমি ফিরোজ আর আপনারা দেখছেন better bangali। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমি খুবই একটা সামান্য ছোট্ট গ্রামের ছেলে। তো এখন আমি আছি গ্রামেই। আর এই শীতকালে যে গ্রামের যে একটা মজা বা আনন্দ, সেটা একমাত্র যারা গ্রামে থাকে, যাদের গ্রামে বাড়ি, তারাই জানবেন। আর যারা গ্রামে ঘুরতে এসছেন তারাও জানেন যে গ্রামের একটা কত সুন্দর একটা মজা। তো এখন আমি চলে এসেছি খেজুর রস খেতে। শীতের মানে এই যে শীতে শীতে খেজুর রস যদি না খাওয়া হয় তাহলে শীতটাই হয়তো বেকার, এরকম একটা কিছু ব্যাপার থাকে। তো আজকে চলে এসেছি সকাল সকাল ঘুম থেকে উঠে, এখন মোটামুটি বাজে সাড়ে ছটা। তো চলে এসেছি ঘুম থেকে উঠে খেজুর রস খেতে। আর কোথায় এসেছি, কোথায় পাওয়া যাবে, আর এখানে একদম বলে রাখি একটা কথা, খেজুর রস তো পাওয়া যাবেই একদম টাটকা, মানে গাছ থেকে নামিয়ে আপনাকে দেওয়া হবে। তাছাড়া আপনাকে একদম গুড় গুড় বানাচ্ছে, গুড়ও আপনাকে দেওয়া হবে। আর কোথায় এই গ্রামটা সবই বলবো, ভিডিওটা দেখতে থাকুন। তার আগে দেখাই যে কিভাবে মানে খেজুর রস বানাচ্ছে বা খেজুর গুড় বানাচ্ছে আর রস কিভাবে পাড়ছে। এই যে দেখুন, এই যে গাছগুলো আছে, এই যে গাছগুলো, এগুলো তো সবই কিন্তু খেজুর রস ছিল। আমরা যখন এলাম তখন পাড়া হলো গাছ থেকে। এই যে আর এইখানে বানাচ্ছে, এই যে খেজুর রস দেখাই। এদিকে মানে যত দূর যাবেন ওইদিকে সব খেজুর গাছ আছে, একটা নদী মতো আছে, নদীর পাড় দিয়ে আর কি খেজুর রস আছে, মানে গাছ আছে, গাছে খেজুর রস আছে। তো এই যে পাড়া হয়েছে সব, এই যে এগুলো তো সব রস ছিল, পেড়েছে। আর আমরা নিয়ে নিয়েছি এই যে অল্প করে, এই যে চার লিটার মতো নিয়েছি। আর আমরা আগে এসে খাওয়া হয়ে গেছে, তারপর ভিডিও বানাচ্ছি। রস কিন্তু একদম খুব একদম ফ্রেশ আর টাটকা, কোনো ভেজাল নেই, এরকম ব্যাপার। আর এই যে এখানে গুড় পাওয়া যায়, গুড় বানাচ্ছে এই যে, এই যে এখানে দাদা আছে। দাদা দাদা দাদাকে চিনে রাখুন যারা আসবেন। খেজুর গুড় এখানে বানানো হচ্ছে। আর এই যে রস এতে আছে, এই যে আর এই যে গুড় নিয়েছি। এখানে আরো গাছ আছে ওইদিকে, পাড়তে গেছে রস। এদিকটা দেখাই, কত সুন্দর জায়গাটা দেখুন।
এদিকটা দেখুন, এই নদীর ধারে ধারে কিন্তু যত খেজুর গাছ আছে আর কি, অনেক খেজুর গাছ আছে এইদিকে এইদিকে শুধুই খেজুর গাছ। আর সব গাছই কিন্তু মানে রসে ভর্তি এখন শীতের সময়। তাই এইখানে এলে মোটামুটি একদম মানে গাছ থেকে আমরা যখন এলাম তখন একদম অন্ধকার ছিল, তাই ভিডিওটা বানাচ্ছিলাম না। এখন একটু আলো ফুটতে এখন ভিডিওটা বানালাম। এই যে দেখুন এইদিকেও গাছ কাটা আছে অনেক, তো এখনও মোটামুটি অন্ধকার, তাও আমরা এখন ভিডিওটা বানাচ্ছি। তো এইখানে এলে কিন্তু একদম একটা জিনিস যেটা পাবেন একদম ফ্রেশ, মানে গাছ থেকে নামিয়ে আপনাকে সামনে আপনাকে দেওয়া হবে, আর কোনো ভেজাল নেই। আর এই দাদা আমাদের গ্রাম থেকে একদম আমাদের পাশের গ্রামে, আমাদের বাড়ি থেকে দশ মিনিট দূরে। তো আমি এনার নাম অনেক শুনেছি, তো কোনো ভেজাল টেজাল কিছু নেই। আর গুড় নিতে চাইলে একদম ফ্রেশ গুড় পাবেন, একদম হেভি কোয়ালিটির গুড় পাবেন, মানে কোনো ভেজাল পাবেন না। তো এই গ্রামটার নাম হচ্ছে আঙারসন। আর আঙারসনে এলে এই জায়গাটাতে এলে কিন্তু এখানে পেয়ে যাবেন একদম ভালো খেজুর রস আর খেজুর গুড়। আর এই যে একটা রাস্তা আছে, রাস্তার ধারেই একদম এই যে এরকম দেখিয়ে রাখি, আঙারসন থেকে কিছুটা এসি এই জায়গাটা পড়বে। আমি এখানকার এই অ্যাড্রেসটার নাম আর এই দাদার ফোন নাম্বার সব কিছু আমার ডিসক্রিপশানে দিয়ে রাখবো। যারা আশেপাশের মধ্যে আছেন, এই এলাকার আশেপাশে, মানে অনেক দূর থেকে আসা তো খেজুর রস খেতে আসা তো সম্ভব নয়, আবার শখেরও একটা ব্যাপার থাকে, যারা শখে আসতে চান আসবেন। আর যারা এই আশেপাশে আছেন, অনেকেই হয়তো জানেন না, আমিও জানতাম না, আমিও এক দাদার মাধ্যমে জেনেছি। তো যারা আশেপাশে আছেন, তারা যারা এখনও খেজুর রস খাননি শীতের, তারা অবশ্যই এখানে আসবেন। হুম, আশা করছি খুবই ভালো লাগবে এখানকার খেজুর রস। আর এই যে এই রাস্তাটা আছে, রাস্তার ধারে এই যে ঘর করে এখানে পাটকাঠি দিয়ে ঘিরে এখানেই আছে। তো ব্যাস এইটুকুই এই ভিডিওটা ছিল, সবাইকার সাথে ভাবলাম শেয়ার করার মতো, তাই শেয়ার করলাম। আশা করছি ভিডিওটা ভালোই লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে থাকবেন, আমাদের বেটার বাঙালি পরিবারের একজন সদস্য আপনি হয়ে যান। তো ব্যাস এই বলেই ছোট্ট ভিডিওটা শেষ করছি। এখন আমাকে দিয়ে দেন বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye.